ওই মিয়া, এইসব কি শুরু করছো? তোমার কাছে আমি আগের তিন মাসের ভাড়া পাই, আবার এই মাসের ভাড়া, মোট চার মাসের ভাড়া হয়ে গেল গা। এই আমার কি জমিদারি আছে নি? তুমি মনে করছো আমার জমিদারিতে তুমি আরামসে থাকবা? তা হইব না। চার মাসের ভাড়া তুমি এখন দিয়ে দাও, তাহলে আমার বাড়ি ছেড়ে দাও।
চাচা, দয়া করে আমাকে একটু সময় দেন। আসলে এই মাসে আমার ডেলিভারি সময় তো, আমাদের হাতে এমনি কোনো টাকা পয়সা নাই, তাই আপনার টাকাও দিতে পারতাছি না। আপনি একটু আমাকে সাহায্য করেন, আমাকে একটু সময় দেন, আমরা টাকা আপনারে দিয়ে দেবো। আমগরে বাড়ি থেকে বাই করে দিয়েন না চাচা।
এই সমস্ত তাল বাহানা মার্কা কথা আমি শুনবো না। বাড়ি ভাড়া দিবে না বাড়ি থেকে উঠে যাইবে গা। আর শোনো, তোমার আমি একটা কথা বলে যাই, কান খুলে ছিঁড়ে রাখো। তোমার কাছে আমি আগেরও তিন মাসের ভাড়া পাই, আর এই মাসের ভাড়া, সব মিলে চার মাসের ভাড়া। তুমি যদি আগামীকালের মধ্যে আমার না পৌঁছাও, তাহলে আমি কিন্তু হ্যাঁ তোমার গা ধাক্কা দিয়ে গর্তন বাইর করে দেবো, ঘরে তালা লাগাই দেবো, একটা মালামাল নিয়ে যেতে দেবো না আমি। কথাটা মনে রাখো।
বাড়িওয়ালা কি হয়ে গেল? আমার তো খুব ভয় লাগতেছে, যদি সত্যি সত্যি আম করে বাড়ি থেকে বাইর করে দেয়, আমি কি আমার বাচ্চাটা রাস্তায় জন্ম দেবো? আমার তো এগুলো ভাবতে শরীর কেমন কাঁপতাছে। কথা কও না কেন তুমি?
আরে তুমি এসব কি কইতেছো? হ্যাঁ, মাথা ঠিক আছে তোমার? এইসব অলক্ষণী কথা কইতে হয় না। আমি এখনো বাচ্চা আছি, আমি বাচ্চা থাকতে আমার বাচ্চা হইব রাস্তার মধ্যে, এটা তুমি ভাবলা কেমন করে? দেখো তোমার শরীরের অবস্থা এখন ভালো না, এই অবস্থায় তুমি এত কিছু চিন্তা করো না তো। আমি জ্যাম নেই হোক বাড়ি ভাড়া একটা ব্যবস্থা করতেছি, তুমি সুন্দর মতন বিশ্রাম নাও। দেখি আমি রিক্সা বার হই কি হয়। হ্যাঁ আমি আইতেছি।
ধুর, গাড়িটা নষ্ট হওয়ার টাইম পেলো না। রিক্সা। এই মামা, যাবা?
হ্যাঁ মামা যামু, কই যাইবেন?
মিরপুর।
যাও মামা চলেন, একশো টাকা লাগবে।
একশো টাকা ভাড়া?
হ্যাঁ মামা।
আচ্ছা ঠিক আছে, চলো একটু তাড়াতাড়ি চলো।
ওকে।
এই তোমার ভাড়াটা রাখো।
কি আছে এদিকে দেখি।
আল্লাহ মনে হয় আমার দিকে মুখ ফিরে চাইছে। আমার বউয়ের বাচ্চা সকালবেলা বাড়ি আলাইয়া কতগুলা কথা শোনা গেছে, আর এখন যদি ঠিক মতো ভাড়া দিতে না পারি তাহলে ভালো হয়েছে, ঘর থেকে বাইর করে দেবো। তখন আমার বউটা বাচ্চাটা কি হয়ে যাবো। যেহেতু যেহেতু আমার এই ব্যাগটা দিছে, তার মানে আল্লাহ বুঝে শুনে দিছে। আর যাই হোক, এই ব্যাগ আমি আর দিতেছি।
কি ব্যাপার, তুমি এত দেরি করলা যে? টাকার কোনো বন্দোবস্ত করতে পারছো?
আরে আর কইও না, একটা তো মেলা বড় ঘটনা ঘটে গেছে। এই দেখো, এই ব্যাগটা পাইছি, টাকা ভর্তি ব্যাগ। এর ভিতরে জানো মেলা টাকা আছে, খালি টাকা না, অনেকগুলো বান্ডিল আছে। কিন্তু আমি ভাবছি এই ব্যাগ যার আমি তারে ফেরত দিয়ে দিব।
যার টাকা তারে ফেরত দিলে টাকা বাসায় আনছো কিসের জন্য? হ্যাঁ, আমার দেখাইতে টাকা বাসায় আনছো, ভালো কাম করছো। আমি তোমারে যেটা কই সেটা করবা। এই টাকা তুমি কোথাও দিবা না, মাথায় রাখো। আমার কিন্তু মেলা টাকার দরকার, টাকার জন্য আমরা ঘরে থাকতে পারতাছি না। বাড়িওয়ালা কইতাছে ঘর ছাড়া করবো। আমি কি আমার বাচ্চা রাস্তায় জন্ম দেবো? শোনো, এমনি অনেক বিপদে আছি, অনেক অসহায় অবস্থায়, এই টাকা কোথাও দেওয়ানোর দরকার নেই। তার টাকা ঘরে রাখা দাও, আমগোর কামে লাগবো। এই টাকা কিন্তু আমগো ভাগ্য পরিবর্তন করতে পারে। বারবার কইতাছি, টাকা কোথাও কোনো কিছু করবা না তুমি।
কইতেছো তুমি? না না না, এই কাম আমি করতে পারবো না। তুমি কি পাগল হয়ে গেছো? হ্যাঁ, এই কিছু টাকার জন্য আমি আমার সততা বিক্রি করে দিব? কোনো ওই লোকের বাড়ির ঠিকানা থেকে শুরু করে আমি সবকিছু পাই গেছি। আমি সিদ্ধান্ত নিছি যেই জিনিস আমার না সেই জিনিস আমি রাখবো না। আমি আমার সততা কোনোভাবে নষ্ট করতে পারবো না। যার টাকা আমি হেরে ফেরত দিয়ে আসি।
হ্যাঁ, যাও যাও, ফেরত দাও। সততা ধরে রাখো আর নিজের সন্তান রাস্তায় জন্ম হোক। যাও।
ও ঠিক আছে, যাইতেছি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি?
স্যার আপনি তো আমারে চিনবেন না, সকালবেলা আপনি আমার রিক্সায় আইছিলেন, আমার কথা হয়তো আপনার মনে নাই, কিন্তু স্যার এই ভুলবশত আপনি এই ব্যাগটা ফালাই গেছিলেন স্যার। এই লন, এই আপনার ব্যাগটা ফেরত দিতে আইছি।
এটা তো আমার ব্যাগ, এটা তুমি কোথায় পেলে?
স্যার ওই যে কইলাম না, আপনি যখন অফিসের জন্য নাইমা গেছিলেন তখন রিক্সার মধ্যে ব্যাগটা ফালাই গেছিলেন, আপনার মনে নাই, কিন্তু তাড়াহুড়া করে আপনি কোন দিকে গেছিলেন আমি আর খুঁজে পাইনি। পরে আপনার ওই ব্যাগের ভিতরে একটা কার্ড আছিল, দেখে হইনা তখন বুঝতে পারছিলাম যে এটাই আপনার বাড়ি, এই জন্য লয়ে আসলাম। স্যার ওই ব্যাগের ভিতরে টাকা টুকু ঠিক মতো আছে কিনা চেক করুন।
আরে টাকা চেক করতে হবে না, টাকা যদি ঠিক নাই থাকতো তুমি তার ব্যাগটা নিয়ে এখানে আসতে না।
তুমি যেহেতু ব্যাগটা নিয়ে আসছো, অবশ্যই এখানে সবকিছু ঠিক আছে, তাই তুমি ব্যাগটা ফেরত দিতে আসছো। আচ্ছা শোনো, তুমি আমার যে উপকার করলে তোমার জন্য কিছু করা উচিত। তুমি বলো তোমার জন্য আমি কি করতে পারি? এই মুহূর্তে তোমার জন্য কি করলে তোমার জীবনে সব থেকে বেশি লাভবান হবে বা উপকৃত হবে বলো?
আসলে স্যার কি কমু আপনারে স্যার, আমার বউ এখন অন্তঃসত্ত্বা, মানে ওর পেটে বাচ্চা আছে, কয়দিন পর ডেলিভারি হইব। আবার বাড়ি আলা আইছিল, হ্যাঁ টাকার জন্য টাকাটা দিয়া অনেক অপমান করছে, তিন চার মাসের মতো ভাড়া বাকি আছে, তার উপরে হাতেও তেমন টাকা পয়সা নাই, ভালো মন্দ যে বউটারে খাওয়াবো সেই ব্যবস্থা নাই। কইতে গেলে স্যার আমি অনেক গরিব। আপনি যদি উপকার করতে চান তাইলে এইটুক উপকার যদি আপনি আমার করেন তাহলে সারা জীবন কৃতজ্ঞতা।
<laughs> আরে তুমি কি বলছো? এই সামান্য একটা বিষয় তুমি এরকম লজ্জা পেয়ে বলছো কেন? দাঁড়াও, তোমার আর কোনো চিন্তা করতে হবে না। তুমি একটা কাজ করো, এই নাও, এখানে দু লাখ টাকা আছে, এটা রাখো। এটা দিয়ে তোমার স্ত্রীর চিকিৎসা, বাসা ভাড়া, সব রকমের খরচ চলে যাবে। তারপরে যদি তোমার আরো কিছু প্রয়োজন হয়, তুমি তোমার বাসা চিনিয়ে গেলে সোজা আমার কাছে চলে আসবে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে স্যার, আপনার অসংখ্য ধন্যবাদ। আপনি শুধু মানুষ না স্যার, আপনি আপনি ফেরেশতা। আপনি যে উপকারটা আমার করছেন আমি সারা জীবন আপনার কথা মনে রাখুন স্যার। আসসালামু আলাইকুম।